এই যে অবস্থা আমাদের সর্বোচ্চ এলাকাতে উঁচ জায়গা, এটা ডুবে গেছে আপনার মেন রাস্তা আমাদের ডোমখালী বিশ্বমিয়া রোড। এখানে বিভিন্ন ধরনের স্বেচ্ছাসেবী বাইরা কাজ করতেছে। ওনারা আসছে আপনার সেই রাঙামাটি থেকে, রাঙামাটি থেকে আসছে অনেক কষ্ট করে।
তো আমরা আছি এখানে।
হ্যাঁ, ওনারা আমাদের এখানে অবস্থান করছে, আছে খাদ্য টাদ্য নিয়ে ওনারা নিজের নিজ ইয়াতে। আপনারা কতক্ষণ আসছেন আজকে?
যাচ্ছি।
আজকে ওনারা রাঙামাটি থেকে আসছে,
বুঝছস?
সেই মানবতার ফেরিওয়ালা।
গদা হালিয়া দেখলাম তো মনে করো
আল্লাহ ওনাদেরকে সুস্থ রাখুক, সবাই দোয়া করবেন।
গদা হালিয়া দিয়ে বুঝছো না করছে রে।
দুইটা গাড়ি নিয়ে আসছে, আরো বিভিন্ন টিম আসছে। মানুষ সব ছুটতেছে, শুধু কারো রান্না বান্না হচ্ছে না, খাওয়া দাওয়া হচ্ছে না, সবাই ছুটতেছে। আপনারা কোথায় থেকে আসছেন ভাইয়া? রাঙামাটি থেকে। আজকে? এরাও স্বেচ্ছাসেবী দল, এরাও স্বেচ্ছাসেবী টিম। আমাদের এখানকার স্থানীয় ওদেরকে সমন্বয় করিয়েন, কোনো কিছু লাগলে বা কোনো কিছু দরকার হলে প্রয়োজনে।
আপনারা স্বেচ্ছাসেবক দল, আপনারা জেলা পরিষদ দেখা করেন, দরকার আমাদেরকে নিয়ে যান, আমাদেরকে আমি যাবো, আমি যাবো।
হ্যাঁ হ্যাঁ,
এই ঘর বাড়ি একেবারে হানিতে ডুবে গেছে কই বাদ যাইয়ে না কেনা।
সবাই সবাই ছুটতেছে,
হ্যাঁ।
আপনার কাছে যাবে না করেছে আমাকে বাচ্চা কিনবো, আমাকে বাথরুম ইয়া করবো নাকি?
দেখতেছেন। আশ্রয় কেন্দ্রে চলে যান।
আমরা গতকালকে কিন্তু সারাদিন ছিলাম ফটিকছড়িতে, আমরা গতকালকে ত্রাণ দিছি।
সবাই ছুটছে মাদ্রাসায়, এখানে দোতলায়, একতলা দোতলায়। খুব খুব অনেক অনেক কষ্ট করে এরা,
কাজীগ্রাম আরেকটা এই এলাকাগুলোতে
খুব কষ্ট করতেছে সবাই।
আসে, আপনারাও ওনাদেরকে সহযোগিতা করুন। আপনাদের প্রতি একদম কি বলবো।
কি অবস্থা ভাই, পানি কতটুকু?
এ বিশু, বিশু।
আবার খুব কষ্ট করে মানুষ। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি, দেখেন পানি কতটুকু। খুব অনেক দূর থেকে আমি জুম করে দেখাতে আপনাদেরকে হয়তো বা ক্লিয়ার বুঝতেছেন না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কিছু করার নাই আমার এই মুহূর্তে। আমি যতটুকু সম্ভব আমাদের মসজিদ, মাদ্রাসা মসজিদ আল্লাহর রহমতে এখনও ক্লিয়ার আছে, পানি এখনও উঠে নাই।
সবাই একটু এলাকারও এরা রাঙামাটি থেকে আসছে, কিছুক্ষণ আগে দিয়ে আপনাদেরকে বলছি। এই এখানে দুইজন আমাদের এলাকার স্বেচ্ছাসেবী আছে, ওনাদের সাথে সমন্বয় করি জিনিসগুলা দেওয়ার জন্য বলছি, যতটুকু তাদের পক্ষে সম্ভব আর কি। মানুষ তো ঘরবন্দি হয়ে গেছে, তেমন একটা ইয়া করতে পারতেছে না, তবুও ওনাদেরকে আপনারা আপনাদের যে নিজস্ব জিনিসগুলা ওগুলা নিজে একটু হেফাজতে রাখবেন, ঠিক আছে? যাতে কেউ ঘর ফুড়ে কেউ ওখানে আলু ফুরা দেয়, ওটা খেয়াল রাখবেন। তবুও নিজ দায়িত্বে ইয়া করিয়েন।
আচ্ছা ভাই, এনে একটা রেড কেসের একটা দল পাইছি না, এরকম টার্গেট করে হাঁটা দিয়ে আপনারা লম্বা দিয়ে আমরা একটা
এখানে
আয় দেই আয় দেই
আচ্ছা মিশু মিশু যাক, মিশু যাক।
কলেন ফোন মেরে কলেন কইছি ফোন মেরে কলেন ফোন মেরে
ওড়িয়ানা এটা সব রওনা হচ্ছি না।
বোর্ড বলে টিকিট গেছে, বোর্ড বলে টিকিট।
অবস্থা খুব ভয়াবহ। কি অবস্থা? ভিডিও করা বন্ধ করো। হ্যাঁ আছে।
বড়িয়া এনে দোকান লেগেছে।
বলে গেটের।
কোন সময় লেগেছে?
আরো বহুত আগে।
কোন লেগেছে?